আমার প্রিয় ভাইরা, এর চেয়ে বিস্ময়কর কাহিনী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মদিনায় হিজরতের পরেই মসজিদে নববী তৈরি হয়ে গেল। কারণ আল্লাহর নবী যে জুমায় খুতবা দিবেন, সাহাবা ইকরামের সামনে কথা বলবেন, এই জন্য একটা খেজুর গাছ দিয়ে, খেজুর গাছের তক্তা দিয়ে একটা মেম্বার তৈরি করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মেম্বারে বসেই খুতবা দিচ্ছিলেন। আস্তে আস্তে যখন মুসল্লির সংখ্যা বেড়ে গেল, আর একটু সুন্দর মেম্বার তৈরি করা দরকার। আনসারে সাহাবেরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আলা নাজআলু লাকা মিম্বারান, আমরা কি আপনার জন্য একটা মেম্বার তৈরি করে দিব না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন শি'তুম, হ্যাঁ যদি তোমরা চাও তাহলে তোমরা একটা মেম্বার তৈরি করে দাও। তো যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবা ইকরাম, আনসারে সাহাবীরা সুন্দর একটা মেম্বার তৈরি করলেন, তো সেই মেম্বারে উঠে পরবর্তী জুমায় আল্লাহ নবী উঠে বসলেন। যথারীতি মুয়াজ্জিন সামনে দাঁড়িয়ে আজান দিল, আল্লাহর নবী খুতবা দেওয়া শুরু করলেন। যখনই খুতবা দেওয়া শুরু করলেন, শিশু বাচ্চারা মাকে হারালে যেভাবে কান্নাকাটি করে, এরকম একটা কান্নার আওয়াজ আসতেছে, কিন্তু কান্নার আওয়াজটা কোত্থেকে আসে, কে কাঁদতেছে দেখা যায় না। আল্লাহর নবীও শুনছেন, উপস্থিত সাহাবা ইকরামও সে কান্নার আওয়াজ শুনছেন, এদিকে সেদিকে তাকাচ্ছেন, না কোনো শিশু বাচ্চা দেখা যায়, না কোনো ব্যক্তিকে দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রসুলের মনে হল যেন এই খেজুর গাছের তক্তা, যেই তক্তাকে সরিয়ে নতুন মেম্বার তৈরি করা হয়েছে, এক পাশে রাখা হয়েছিল, সেই তক্তা থেকেই আওয়াজ আসতেছে, খেজুর গাছ কান্নার আওয়াজ আসতেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাকে মধ্যপথে স্থগিত করে আল্লাহর নবী মেম্বার থেকে নামলেন। নেমে ওই খেজুর গাছের তক্তা যেখানে রয়েছে ওই তক্তাকে জড়িয়ে ধরলেন। তো শিশু বাচ্চা মাকে হারালে যেভাবে কাঁদে, আবার মাকে ফিরে পেলে যেমন ঠান্ডা হয়ে যায়, বাস খেজুর গাছের তক্তার কান্নাকাটি বন্ধ হয়ে গেল। তখন রসুল বললেন যে তোমাকে ইখতিয়ার দিলাম, আল্লাহ পাক তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন, তুমি একটা ফলদার বৃক্ষ খেজুর গাছ হয়ে যাবা, কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবা, এটাকে তুমি চাও নাকি যেই বেহেশতে আমি থাকবো নবী সেই বেহেশতে একটা খেজুর গাছ হইবা, কোনটা তুমি চাও? এই খেজুর গাছও কি পরিমাণ বুদ্ধিমান, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার তুচ্ছ অল্প দিনের জিন্দেগি আমি চাই না, অনন্তকাল যে জান্নাতে আপনি থাকবেন সেই জান্নাতে একটা জীবন্ত খেজুর গাছ আমি হতে চাই, এটাই আপনি দরখাস্ত করুন আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দরখাস্ত করলেন আল্লাহ পাকের কাছে এবং বললেন, তোমরা এই তক্তাকে তোমরা দাফন করে দাও। তারপর দাফন করে দেওয়া হলো।